আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.3 আপনাদের সকলকেই স্বাগত। ঘূর্ণিঝড় রেমাল আজ সন্ধ্যার পর আঘাত হানবে উপকূলে। পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে 7 নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছে। প্রস্তুত 4000 আশ্রয় কেন্দ্র। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের স্থাবর সম্পদ জব্দ ও ব্যাংক হিসাব ফ্রিজের যে আদেশ দিয়েছে আদালত, তা কার্যকরে প্রক্রিয়া শুরু করেছে দুদক। শিল্প উৎপাদনে সর্বনিম্ন প্রবৃদ্ধি বিনিয়োগ ও কর্মসংস্থানে বিরূপ প্রভাব পড়বে। বিশ্ববাজারে বেশিরভাগ পণ্যের দাম কমলেও বাংলাদেশ অভ্যন্তরীণ কারণে আমদানিতে অর্থায়ন করতে পারছে না। ফলে আমদানি কমায় উৎপাদন কমেছে, বাড়ছে না বিনিয়োগ। দুর্নীতিবাজদের অতিথি করে প্রথম সারিতে বসানো হয়, বলছিলেন দুদকের চেয়ারম্যান মোহাম্মদ মঈন উদ্দিন আবদুল্লাহ। 1% জমায় খেলাপি ঋণ নবায়নের প্রস্তাব দিয়ে গভর্নরকে চিঠি দিয়েছেন এফবিসিসিআই এর প্রতিনিধি দল। 12 বছরের মেয়াদের এই সুবিধা চান ব্যবসায়ীরা। ঋণ মেয়াদোত্তীর্ণ হওয়ার সময়ও আগের সুবিধা বহাল রাখার দাবি ব্যবসায়ীদের। পড়াশোনা নেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে। 20-25 দিন পরেই কামিলের বছরের কোর্স শেষ। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, পড়াশোনা না করিয়ে শুধু সার্টিফিকেট দেওয়া হচ্ছে, মাদ্রাসার অধ্যক্ষ বলছিলেন। চাপ বাড়ছে বিদেশি দেনা পরিশোধের, বাড়ছে ঋণের সুদ, কমছে রিজার্ভ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে সকল খবর গুরুত্ব সহকারে শিরোনামে ছাপিয়েছে, তার মধ্যে শুরুতেই থাকছে আর্মেনিয়া সীমান্তের চার গ্রাম নিয়ন্ত্রণে নিল আজারবাইজান, প্রতিবাদে বিক্ষোভে আর্মেনীয়রা। খার্কিভের যুদ্ধ পরিস্থিতি ইউক্রেনীয় সেনাদের নিয়ন্ত্রণে, বলছিলেন জেলেনস্কি। মেয়াদ শেষ হওয়ায় জেলেনস্কির প্রেসিডেন্ট পদের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন পুতিন। আইসিজেকে তোয়াক্কা করছে না ইসরায়েল, হামলা চালিয়ে গাজায় 46 জনকে হত্যা। শিগগিরই মার্কিন কংগ্রেসে ভাষণ দেবেন নেতানিয়াহু। জাপানের সঙ্গে পরমাণু অস্ত্র ধ্বংসের চুক্তি বাতিল করেছে রাশিয়া। ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞার আহ্বান জাতিসংঘ বিশেষজ্ঞের। ইউরোপকে যুদ্ধে ঠেলে দিচ্ছে যুক্তরাষ্ট্র, অভিযোগ হাঙ্গেরির প্রধানমন্ত্রীর। রুশ সীমান্তে ড্রোন প্রাচীর বানাবে ছয় নেটো দেশ। অপরাধ ডেনমার্কে, কারাভোগ কোসোভোতে। দুই দেশের সমঝোতা অনুযায়ী যেসব অভিবাসী অপরাধী 21 থেকে 26 মাসের কারাদণ্ড পেয়েছে এবং সাজা ভোগ শেষে নিজ দেশে ফেরত পাঠানো হবে, তাদেরই কোসোভোর ভাড়া করা কারাগারে সাজা ভোগ করতে হবে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের সাথে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো মন্তব্য ও পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.3 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকে।